I am Zahir Raihan. I don't belong to any political party. I am a writer and a filmmaker. What I saw in Bangladesh, the most surprising aspect of that was, while a military unit
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র, সাহিত্য জগতে এক অনন্য সৃষ্টিশীল প্রতিভা জহির রায়হান একজন নির্মাতা, সাহিত্যিক এবং মুক্তিযুদ্ধের এক অগ্রসেনানী, যিনি তার কাজের মাধ্যমে বাঙালির ইতিহাস ও সংগ্রামের কথা তুলে ধরেছেন। জহির রায়হানের জন্ম ১৯৩৫ সালের ১৯শে আগস্ট ফেনীতে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন সৃজনশীল। তিনি ভাষা আন্দোলন, সাহিত্য ও চলচ্চিত্রের মাধ্যমে বাঙালির স্বাধিকার আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। ভাষা আন্দোলন ছিল তার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। সেই অভিজ্ঞতা তিনি ধারণ করেন তার বিখ্যাত উপন্যাস আরেক ফাল্গুনে। চলচ্চিত্র জগতে তার প্রবেশ ঘটে ১৯৫৭ সালে। তিনি উপহার দিয়েছিলেন কখনো আসেনি, সঙ্গম, বেহুলা, জীবন থেকে নেয়ার মতন চলচ্চিত্র,
আমার ভাইয়ের রক্তে রাঙানো
২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
যা আজও আমাদের মনে গেঁথে আছে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালীন তিনি নির্মাণ করেন স্টপ জেনোসাইড। এটি হৃদয় বিদারক প্রামাণ্যচিত্র, যা বিশ্ববাসীর সামনে পাকিস্তানের বর্বরতা চিত্রকে তুলে ধরেছিল। ১৯৭২ সালে ৩০ জানুয়ারি একটি ফোন কল। জহির রায়হান তার ভাই শহীদুল্লাহ কায়সারকে খুঁজতে গিয়ে নিজেই নিখোঁজ হয়ে যান। এরপর তার আর কোনো সন্ধান মেলেনি।
৩০ জানুয়ারি ওখানে আপনার ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, বাংলাদেশের পুলিশ, এদের যে অভিযানটা হয় সেখানে একটা অ্যাম্বুশ করে বিহারিরা, চারদিক থেকে গুলি ছোড়া হয়, ওখানে আমার বাবাও শহীদ হয়।
জহির রায়হান নেই, কিন্তু তার সৃষ্টি আজও আমাদের প্রেরণা দেয়। তিনি বেঁচে আছেন তার সাহসী কলমে, চলচ্চিত্র এবং বাঙালির হৃদয়ে।